আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কচুরমুখী ও জলপাই দিয়ে কার্পু মাছের ঝোল করব। এর জন্য প্রথমে একটা হাঁড়িতে তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে আসলে এতে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজতে হবে। এবার কাঁচামরিচ দিয়ে দিতে হবে। পেঁয়াজ ভাজার সময় কাঁচামরিচটাকে একটু ভেজে নিলে তরকারিতে ঝাল একটু কম হয়। পেঁয়াজ কাঁচামরিচটা একটু ভেজে এতে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আর একটু ভাজতে হবে। এবার এতে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া ও লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা কষানোর সময় একটু পানি দিয়ে নিব যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এতে কেটে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে মাছগুলোকে একটু কষিয়ে নিতে হবে। মাছটাকে একটু কষিয়ে এতে একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করতে হবে কিছুক্ষণ। মাছটা কিছুক্ষণ রান্না করে এবার বাটিতে তুলে রাখবো। এবার কষানো মশলায় জলপাই দিয়ে একটু কষিয়ে নিব। এখন এতে সিদ্ধ করা কচুরমুখী দিয়ে ভালো করে নাড়িয়ে মশলাটা মিশিয়ে নিতে হবে কচুরমুখির সাথে। কচুরমুখিটা কিছুক্ষণ রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে কিছুক্ষণের জন্য। এবার ঢাকনা খুলে পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে রান্না করতে হবে। এবার ঢাকনা খুলে পানি ফুটতে শুরু করলে এতে কষিয়ে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। এখন মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করতে হবে 10-15 মিনিট। তাহলেই তৈরি হয়ে যাবে কচুরমুখী ও জলপাই দিয়ে কার্পু মাছের ঝোল।